জাপানি ভাষা শেখার কথা ভাবছেন? JLPT N4 পরীক্ষার জন্য সেরা বই কোনটি, বুঝতে পারছেন না? আপনার শেখার সকল অনিশ্চয়তা দূর করতে BookBuy.com নিয়ে এলো বিশ্বজুড়ে জাপানি ভাষা শিক্ষার্থীদের প্রথম পছন্দ Minna no Nihongo N4 Complete 3-Volume Set New Edition। Basic Kanji plus Conversation Practice and Reading plus Translation and Grammar Notes। এটি শুধু বই নয়, এটি বিশ্বজুড়ে ভাষা শিক্ষা কেন্দ্রে ব্যবহৃত একটি পূর্ণাঙ্গ ও পরীক্ষিত কোর্স ম্যাটেরিয়াল, যা আপনার N4 লেভেলের জন্য একটি কমপ্লিট সলিউশন। কেন এই Minna no Nihongo সিরিজটি আপনার সেরা পছন্দ? Kanji, Reading, Grammar, Conversation, N4 পরীক্ষার জন্য যা যা প্রয়োজন, সবকিছুই এই তিনটি বইয়ের সেটে পাবেন। বইটি সরাসরি Japanese Language Proficiency Test JLPT N4 পরীক্ষার কাঠামো অনুযায়ী তৈরি, যা আপনাকে পরীক্ষার জন্য শতভাগ প্রস্তুত করবে। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।